হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো স্ক্রিনে ভেসে থাকা এরকম ছবি কিভাবে আপনারা এআই এর মাধ্যমে এক ক্লিকে এডিট করবেন। তো এই কিভাবে এডিট করবেন এবং ফন্টগুলো কোথায় পাবেন সব আজকে ভিডিওটিতে দেখিয়ে দেবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কোথায় এই ফন্টগুলো পাবেন ভিডিও শেষে কিন্তু আমরা এটা বলে দেব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমরা এইটা করার জন্য আমরা সর্বপ্রথম এখান থেকে চলে যাব আমাদের গুগলে। তো গুগলে আসার পর এখান থেকে আমরা জেমিনি লিখে সার্চ দেব। তো দেওয়ার পর এখান থেকে যে গুগল জেমিনি যে অ্যাপটি রয়েছে এই সাইটটি, অ্যাপ না সরি, তো এই যে সাইটটি, এই অপশানে আমরা ক্লিক দিব। তো এখানে ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে এই যে প্লাস আইকনের পাশে যে অপশানটি আমরা এখানে দেখতে পাবো, তো এই অপশানে কি করব, আমরা একটি ক্লিক দিব। এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখেন দুই নম্বরে এই যে ক্রিয়েট ইমেজ নামের একটি অপশান পেয়ে যাবেন। তো দুই নম্বরে যে ক্রিয়েট ইমেজ যে অপশানটি পাবেন এটার উপরে একটি ক্লিক দিবেন। তো এটার উপরে ক্লিক দেওয়ার পর এটা সিলেক্ট হয়ে যাবে। যাওয়ার পর এখান থেকে প্লাস যে আইকনটি পাবেন, তো এই প্লাস এই আইকনে আপনারা একটি ক্লিক দিবেন। এই আইকনে একটি ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনাদের এই যে আপলোড ফাইল নামের একটি অপশান আপনারা দুই নম্বর দেখতে পাবেন। তো এই যে আপলোড ফাইল যে অপশানটি আপনারা এখানে দেখতে পাবেন, আপলোড ফাইল এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশানে আপনারা একটি ক্লিক দেওয়ার পর এখান থেকে যে ফটো অ্যান্ড ভিডিও এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনাকে একটি ছবি সিলেক্ট করতে হবে। তো ছবিটি সিলেক্ট করার পর এখান থেকে আমরা আমাদের চার নম্বর যে ফন্টটি রয়েছে, তো সেই ফন্টটি দিয়ে আমরা এখন ছবিটি জেনারেট করে আপনাদের দেখাবো। তো আমরা এই ভিডিওতে আপনাদের চারটি ফন্ট দেখাবো, আমার সব থেকে পছন্দের চারটি ফন্ট। তো এই চারটি ফন্ট দিয়ে কিন্তু ছবি জেনারেট করে আপনাদের দেখাবো। চারটি কিন্তু অসাধারণ ফন্ট, তো আপনারা দেখতে থাকেন। তো দেখেন এই যে আমাদের এক নম্বরে চার নম্বর যে ফন্টটি রয়েছে, তো দেখেন আমাদের চার নম্বর ফন্টটি কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো দেখেন কত সুন্দরভাবে আমাদের ছবিটি কিন্তু জেনারেট করে দিল। তো দেখতে পাচ্ছেন এবার ছবিটি ডাউনলোড দেওয়ার জন্য আমরা এই যে ডাউনলোড একটি অপশন পেয়ে যাবো উপরে। তো ডাউনলোড এই অপশানে আমরা একটি ক্লিক দিব। তো দেওয়ার পর আমাদের এই ছবিটি কিন্তু ডাউনলোড দেওয়া হয়ে যাবে। তো ডাউনলোড দেওয়া হয়ে গেলে আমরা এখন কি করব, এটা ব্যাক দিয়ে আবারও সেমভাবে প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করে ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করে আমাদের এখান থেকে আরও একটি ছবি আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো ছবিটি সিলেক্ট করার পর এখান থেকে আমাদের তৃতীয় নম্বরে যে ফন্টটি রয়েছে, তো আমরা তৃতীয় নম্বরের ফন্টটি কিন্তু দিয়ে সেন্ডে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর দেখেন আমাদের এখানে একটু লোড নেবে এবং আমাদের তৃতীয় নম্বরের যে ফন্টটি যে যে মানে ছবিটি রয়েছে তো সেটা কিন্তু আমাদের এখন জেনারেট করে এআই কিন্তু আমাদের দেখিয়ে দিবে। তো দেখেন আমাদের এই ছবিটি কিন্তু আপলোডিং হচ্ছে। তো দেখেন আপলোডিং শেষে আমাদের ছবিটি কিন্তু আবারও দেখেন জেনারেট করে দিল। তো দেখেন তিন নম্বরে অসাধারণ কিন্তু একটি ফন্টের মাধ্যমে দেখেন কত সুন্দরভাবে আমাদের ছবিটি জেনারেট করে দিল, দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আপনারা কিন্তু এরকম ছবি জেনারেট করতে পারবেন এবং ফন্টগুলো কোথায় পাবেন তো সেটিও আমরা দেখিয়ে দেবো ভিডিওর শেষে। তো আমরা এখান থেকে আবারও একটি ছবি নিয়ে নিলাম এবং ছবিটি নেওয়ার পরে আমাদের দুই নম্বরে যে ফন্টটি রয়েছে তো দুই নম্বরের ফন্টটি দিয়ে আমরা সেন্ডে ক্লিক করে দিলাম। তো দুই নম্বরের যে ফন্টটি দিলাম, তো দেওয়ার পর দেখেন আমাদের ছবিটি কিন্তু এখানে জেনারেট করতেছে। তো দেখেন আমাদের এক নম্বর সব থেকে আকর্ষণীয় এবং সুন্দর যে ইটি সেটা কিন্তু এক নম্বর ফন্টে, তো আমরা সেটা এর পরবর্তীতে দেখিব দেখাই দিব। তো দেখেন আমাদের এক নম্বর দুই নম্বরটা কিন্তু আমাদের কিন্তু জেনারেট করা হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন দুই নম্বর কত সুন্দরভাবে একটি ইমেজ কিন্তু আমাদের জেনারেট করে দিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু এরকমভাবে কিন্তু দুই নম্বর ফন্টটি দিয়ে কিন্তু ছবি জেনারেট করতে পারবেন। তো এবার আমরা এক নম্বর যে অসাধারণ যে ফন্টটি রয়েছে তো সেটা সম্পর্কে আপনাদের দেখিয়ে দিব। তো আমরা এক নম্বরের ফন্টটি দিয়ে আমরা কিন্তু সেন্ডে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে দেখেন আমাদের সামনে আবারও একটু লোড নেবে এবং লোড নেওয়ার পরে আমাদের এক নম্বর যে আকর্ষণীয় সুন্দর যে ফন্টটি রয়েছে তো সেটা দিয়ে কিন্তু আমাদের ছবিটি কিন্তু জেনারেট করে দিবে। তো দেখেন আমাদের এখানে কিন্তু লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর আমাদের ছবিটি কিন্তু জেনারেট করে দিবে। তো দেখেন আমরা দেখতে থাকি যে আমাদের কত সুন্দরভাবে এক নম্বর ফন্টের ছবিটি জেনারেট করে দেয়। তো দেখেন আমাদের কিন্তু এখানে আপলোডিং ইমেজ চলে এসেছে এবং দেখেন আমাদের ফন্টটি কিন্তু অলরেডি কিন্তু জেনারেট করে দিল। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রিয়েলি ভাবে কিন্তু আমাদের ছবিটি কিন্তু জেনারেট করে দিল এআই। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু আপনারা চারটি ফন্ট দিয়ে কিন্তু চারটি ছবি কিন্তু জেনারেট করতে পারবেন। এবং আমরা এবং এই ফন্টগুলো পাওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের এই ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন এবং আমরা সেই ফেসবুক পেজে কিন্তু অল টাইম কিন্তু আমরা এই ফন্টগুলো দিয়ে থাকি। তো আপনারা এই ফন্টে কিন্তু সুন্দর সুন্দর ছবি জেনারেট করতে পারবেন। এবং আপনারা যদি ফেসবুকে আসেন তো আসার পর দেখেন আমাদের যে All Bangla Technology যে পেজটি রয়েছে, আপনারা যদি পেজটিতে যান তবে গেলে কিন্তু দেখতে পাবেন এরকম সুন্দর সুন্দর যে ফন্টগুলো এবং ছবির উপরে কিন্তু ফন্টগুলো দেওয়া থাকবে। তো আপনার এই ফন্টগুলো কিন্তু কপি করে কিন্তু আপনি আপনার ছবি কিন্তু জেনারেট করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য ফন্ট পেয়ে যাবেন আপনারা। আমরা কিন্তু প্রতিনিয়ত নিয়ত কিন্তু এখানে আপলোড দিয়ে থাকি। এবং আপনারা যদি আমাদের চ্যানেলটি খুঁজে না পান তবে আপনারা যদি ফেসবুকে যেয়ে All Bangla Technology লিখে সার্চ দেন তবে কিন্তু পেয়ে যাবেন। এবং আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সের থেকে আমাদের ফেসবুক পেজে জয়েন্ট হয়ে নেবেন। এবং ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটিতে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।